দুর্দান্ত জয় দিয়ে শুরু। মাত্র দশজন খেলোয়াড় নিয়েও কিউবাকে তিন এক গোলে উড়িয়ে দিল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আলেহো সার্কো লেভারকুজেনের স্ট্রাইকারের ডাবল গোলে এবং ইয়ান সুবিয়াব্রের নব্বই মিনিটের অসাধারণ ফিনিশিংয়ে দুর্দান্ত সূচনা করল আলবিসেলেস্তেরা। ম্যাচের শুরুটা হয় একদম আগুনের মতো। তিন মিনিটেই মাহের ক্যারিজোর বানানো বল থেকে আলেহো সার্কো জালে বল পাঠান। স্কোর লাইন এক শূন্য। কিন্তু মাত্র দশ মিনিটেই ডিফেন্ডার সান্তিয়াগো ফার্নান্দেজ লাল কার্ড দেখে মাঠ ছাড়তে বাধ্য হন। আর্জেন্টিনা নেমে আসে দশ জনে। হতাশা আসতেই কোচ দ্রুত বদলি করেন। উইঙ্গার অ্যান্দিনো ভ্যালেসিয়ার বদলে মাঠে নামেন ডিফেন্ডার তেও পাগানো। তবুও দমে যায়নি তরুণরা। একচাল্লিশ মিনিটে ডিলান কুরোসিতোর দুর্দান্ত অ্যাসিস্ট থেকে আবারও গোল করেন সার্কো। এবারও তার শীতল ফিনিশিংয়ে স্কোর হয় দুই শূন্য। What a player! Alejo Sarco অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের প্রথম ম্যাচে জোড়া গোল। হেডিং, ফিনিশিং সবটাই তো তরুণ থেকেই জ্বলজ্বল করছে। তবে প্রথমার্ধ শেষ হওয়ার আগেই কিউবার কারেল পেরেজ একটি গোল শোধ দেন। বিরতিতে আর্জেন্টিনা এগিয়ে থাকে দুই এক ব্যবধানে। দ্বিতীয়ার্ধ শুরু হয় পাল্টাপাল্টি আক্রমণ দিয়ে। কোচ বদলি নামিয়ে দলকে আরও গোছান। ছেষট্টি মিনিটে মাহির ক্যারিজোর জায়গায় ইয়ান সুবিয়াব্রে মাঠে নামেন, আর সেটাই হয়ে যায় ম্যাচের টার্নিং পয়েন্ট। শেষ দিকে আক্রমণের ঝড় তোলে আর্জেন্টিনা। উনআশি মিনিটে আলেহো সার্কো বদলি হয়ে যান, তবে তার আগেই ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে ছাপ রেখে যান। নব্বই মিনিটে ম্যাথেও সিলভেট্টির চমৎকার অ্যাসিস্ট থেকে ইয়ান সুবিয়াব্রের জালে পাঠান দারুণ ফিনিশিং শট। সিলভেট্টির পাস থেকে ডিফেন্ডারের পা থেকে যখন তার কাছে আসলো, তখন হয়তো বলটা গোলকিপারের থেকে তিরিশ ডিগ্রির মতো কনাকানি অবস্থায় ছিল। ওইখান থেকে দুর্দান্ত এক ফিনিশিংয়ে বল গোলকিপারের নাগালের বাইরে গিয়ে সরাসরি জালে জড়ায়। মাত্র চব্বিশ মিনিট খেলেই সুবিয়াব্রে তার প্রথম বিশ্বকাপ গোল করেন। এই গোল দিয়েই ম্যাচের সব উত্তেজনা শেষ। ফাইনাল স্কোর আর্জেন্টিনা তিন, Cuba এক। দশ জন নিয়েও দুর্দান্ত জয়ে রঙিন সূচনা করল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আলেহো সার্কো জোড়া গোল, ইয়ান সুবিয়াব্রে শেষ মুহূর্তের দুর্দান্ত ফিনিশিং। পরবর্তী ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার অক্টোবরের দুই তারিখে সকাল পাঁচটায়। Vamos Argentina. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।